আলহামদুলিল্লাহ। একটা সাইডে একটা মহিলা ছিল, এই কারণে আমি ভিডিও করতে পারি না। জুম্মার নামাজের পরে একটু ভিতরে শুয়ে
গাছ।
মানে
সবাই আমার কিদা দূর থেকে, সবাই আমার কিদা, সবাই আমার বন্ধু, আমরা কোলাগুলি করি।
বন্ধু বন্ধু। খাল কইতাছে কয় ওদের এই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান সকল কিছু মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another vlog video. তো দেখতে দেখতে সতেরো রমজান শেষ, ষোলো রমজান আজকের থেকে শুরু। আজকে ষোলো আঠারো তারাবি। দেখতে দেখতে সতেরো রমজান শেষ, আঠারো রমজান শুরু। তো ইনশাল্লাহ আজকে কি করব তারাবির সময়কে দেখা হবে ইনশাল্লাহ। কালকে কি করি দেখা যাবে ইনশাল্লাহ। তো সবাই সাথে থাকেন। নামাজ শুরু হয়ে গেছে, নামাজ মনে হয় শেষ। আঠারোতম তারাবি জামাত পড়লাম আলহামদুলিল্লাহ। গতবার তো জ্বরের কারণে দুই তারাবি মিস গেছে, এবছর যেন ইনশাল্লাহ সম্পূর্ণ তারাবি খতম দিতে পারি। তো সামনে দেখা যাক কি করা যায়। আর এবছর অনেক জায়গাতে অনেক মসজিদে নামাজ পড়তে হইতেছে, কোনো সময় বানিয়াচুং নামাজ পড়তে হইতেছে, মানে এবছর অনেক মসজিদে নামাজ পড়তে হইতেছে। কারণ আজকে গুসাইপুর জামে মসজিদে, কালকে আবার কোন জায়গায় করবো জানি না। তো ইনশাল্লাহ কালকে কি করা যায় দেখা যাবে। তো সবাই সাথে থাকেন আর অবশ্যই চ্যানেলটি subscribe করে যাবেন। কালকে কি করা যায় দেখা যাক ইনশাল্লাহ। সো গাইস, কেমন আছেন সবাই? সকাল হয়ে গেছে, এখন যাইতেছি কাজে, কাজের উদ্দেশ্যে আবার। তো আজকে আবার বানিয়ে আসলাম ইনশাল্লাহ। রাস্তার মধ্যে দেখা যাবে কি করার কি করি। তো জার্নি করেন খুবই ভালোই লাগে, তবে অনেক কষ্টদায়ক হইতে পারে, অনেক সময় অনেক কষ্টদায়ক, রোদ বেশি থাকলে অনেক কষ্টদায়ক। তো সবাই দোয়া করবেন যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি। দেখা যাক রাস্তার মধ্যে কী করা যায়। সিএনজির মধ্যে এসে বসলাম, এখন সিএনজি ছেড়ে দেবে।
কয়েকজন যাত্রী হইলে সিএনজি ছেড়ে দেবে ইনশাল্লাহ। একদিনে এই যে মনে হয় যায় কোনো সময় একদিন যাই নাই, বারো কত আমি বললাম পঞ্চাশ টাকা নতুন বাজার নিয়ে। তো সামনে দেখা যাক কি করা যায়, কিছু আইতে দৃশ্য তুলে আসবো, কিন্তু যাইতে রোদ বেশি তো দৃশ্য তুলতে সুন্দর লাগে না। তো ইনশাল্লাহ যারা আমার চ্যানেলটি এখনো subscribe করেন না সবাই subscribe করবেন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই আমার জন্য দোয়া করবেন যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি। অনেক স্বপ্ন আমার, অনেক বড় লক্ষ্য ইনশাল্লাহ, যেটা সেটা যেন পূরণ হয়। তো সবার সাথে থাকেন, দেখেন কি করা যায়। আমি যেভাবে টুকটাক পারি সেভাবেই সেভাবেই চালিয়ে যাব, মানে আমার আমার মতন করে আমার মতন করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন। তো সামনে কি করা যায় দেখা যাক, তো সবার সাথে থাকেন।
বানিয়াচং চলে আসলাম। একটা সাইডে একটা মহিলা ছিল, এই কারণে আমি ভিডিও করতে পারি নাই। তো মহিলা মানুষকে সম্মান করা প্রয়োজন। তো যদি উনি ভিডিওর মধ্যে ওঠেন তার এর জন্য আমি ভিডিও করি নাই, কারণ আমি অত সহজে কোনো মহিলাকে ভিডিওতে নিতে চাই না। প্র্যাঙ্ক করি ঠিক আছে, তবে আমি ভিডিওতে এভাবে একজনে হঠাৎ করে এইভাবে নেওয়া কোনো আমার ঠিক না, রাইট না। এখন বড় বাজার, নতুন বাজার কিছু মার্কেট করে, নতুন বাজার, পাঁচ ছয় নম্বর বাজার, আরও অনেকগুলো জায়গা আছে ইনশাল্লাহ। তো কি কি করা যায় দেখা যাক, তো সবার সাথে থাকেন।
আজকে তো রমজান মাসের তৃতীয় জুম্মা, সাইড ফার্স্ট জুম্মা মনে হয় পাওয়া যেতে পারে, ফার্স্ট জুম্মা কিংবা সাইড জুম্মা আগামী সপ্তাহ ফার্স্ট জুম্মা পাওয়া যেতে পারে, জুম্মা তুলবি দিতে পারে এই সামনের সপ্তাহের পরের সপ্তাহে। তো এখন জুম্মা নামাজে উজু করতে এসেছি, উজু করে মসজিদে যাই। নতুন বাজার মসজিদে এর আগে দুই তিনবার জামাত পড়ছি, জুম্মার নামাজ পড়ি না কখনো, জুম্মার নামাজ কখনো পড়ি নাই। নামাজের পর মসজিদ থেকে বাইরে দেখুন।
আল্লাহ রসুল সাল্লাম কয়েকজন নিম্নরূপে বইয়েছিল আপনার কিতা করবা শবে কদরের রাত্রির তারিখটা রাস্তার মাঝে দুইজনের ঝগড়া লাগছে, আল্লাহ দেওয়া। আর এই ঝগড়া মিটাইতে গিয়ে সেটাও বুঝিয়া গেছে যে আল্লাহ যদি ভুলাই নিন কিয়ামত পর্যন্ত কেউ ওয়াজ করতে পারবো না, ঠিক না বটি? আর আল্লাহ রসুলের মতো দেখেন।
জুম্মার নামাজের পরে একটু ভিতরে শুয়ে ছিলাম। মসজিদ থেকে প্রায় পনেরো বিশ মিনিট পরে বাইরে হয়েছি। এখন দেখা যাক কি করা যায়। বানিয়াচং আসলে এই এগুলো টমটম বেশি, মানে যেখানে যাইবেন এখানে এই মিনি টমটম দিয়ে যাইতে হবে। নাম হয়েছে কি জানি, নামটা ভুলে গেছি মিনি টমটমের নাম। তো এখানে আসলে বানিয়াচং আপনার এগুলো টমটম বেশি। আর হবিগঞ্জ তো মনে করেন টমটমের শহরই, মানে হাজার হাজার টমটম, কত যে টমটম ভিড় লাগিয়ে থাকে হবিগঞ্জ শহরের ভিতরে, পৌরসভার ভিতরে। আর বানিয়াচং এখন এই মিনি টমটমে মার্কেট রয়েছে, যেখানে যাইবেন ওই টমটম দিয়ে যাইতে হইব। এটা ভালো একটা, যাত্রী দুইজন তিনজন ফেলে নিয়ে যায়। আর এই টমটম তো ছয়জন সাতজন নাইলে তো যায় না। তো এখন পাঁচ ছয় নম্বর বাজার যাইতেছি, ইনশাল্লাহ সেখানেও গিয়া কি করা যায় দেখা যাক। গাছ মানে এরকম গাছ দেখলে অনেক সুন্দর লাগে। নতুন পাতা গজাইতেছে তো, নতুন পাতা যখন গজায় অনেক সুন্দর লাগে।
আর এটা একটা ব্রিজ, ছোট ব্রিজ, এখানেও খুব সুন্দর একটা। এখানেও আপনার যে ফুল গরমের সময় মানে রোদ যখন বেশি হয় তখনই কিন্তু আপনার এই সূর্যে সূর্য এখানে লাগে না, কারণ গাছপালায় সূর্য আটকায়। এখানে ছয় নং পাঁচ ছয় নং বাজার, তো ইনশাল্লাহ এখানেও আছি। মানে এখানে একটু অন্যরকম অন্যরকম লাগতেছে এই জায়গাটা। নিচে কিন্তু খাল, নিচে একটা খাল। তো এখান থেকে দেখা যাক কি করা যায়, এখান থেকে সামনে আবার চলে যাব। সবাই সাথে থাকেন। এই দেখো সবাই আমার বন্ধু, এদিকে একজন একজন করে নাম কর। তোমার নাম কি দা?
রাধীব।
তোমার নাম কি দা?
নাজমুল ইসলাম নুমান।
তোমার নাম?
ফাহিমা।
তোমার নাম?
আতিক মাহমুদ।
তোমার নাম?
তোমার নাম? আমার নাম মুনাইম।
তোমার নাম?
জাহিন রোহান।
সবাই আমার বন্ধু, সবাই আমার বন্ধু না নি?
ইয়েস।
একটা চিল্লা দাও দিলে। সবাই আমার কি দা?
বন্ধু।
সবাই আমার কি দা?
বন্ধু।
দূর থেকে সবাই আমার কি দা?
বন্ধু।
সবাই আমার বন্ধু, আমরা কোলাগুলি করি। ও সবাই রে দেখছো নি আমার বন্ধু, তোমরা তো আমার বন্ধু, ঠিক আছে। তো আমি এখন আছি পাঁচ ছয় নম্বর বাজারের এখানে একটা অনেক বছর পুরানো একটা বিল্ডিং। এই যে দেখেন, এই বিল্ডিংটার উপরে এখন উঠবো ইনশাল্লাহ। খুব বলতে মানে খুব খারাপ বিল্ডিং, এটা এরকমই জমিদারদের বিল্ডিংয়ের মতন। তো এই যে দেখেন কতটুকু সুন্দর বিল্ডিং। তো অনেক অনেক বছর পুরানো জমিদাররা, এটা জমিদার বিল্ডিংয়ের মতন, যে জমিদারে এখান থেকে হুকুম দেয়, এই আমার খাজনা কোথায়, আমার খাজনা কোথায়, আমার খাজনা এনে দাও। বিল্ডিংটা এটা দেখানোর জন্য। এই দেখেন কত সুন্দর করুই গাছ। বিল্ডিংয়ে তো উঠছি বড় কথা না, এখন নামা তো বড় কথা। আমি এমন সময় নামতে খুব ভয় পাই, খুব খারাপ বিল্ডিংটা। তো এই যে দেখেন, তো দেখছেন তো নামতে অনেক ভয়ঙ্কর বিষয়। এটা ঐতিহাসিক একটা বিল্ডিং। তো সামনে একটু আমরা যাই। এই যে দেখেন যে সামন জমিদারের মতো, জমিদার বিল্ডিংয়ের মতন। তো অনেক বড় অনেক সুন্দর বিল্ডিং, এখানে দেখে খুব ভালো লাগলো বিল্ডিংটাতে। তো সামনে কি করি দেখা যাবে। অনেক টায়ার্ড, গরমটা বেশি লাগতেছে। উজু করার পরে একটু মাথা ঠান্ডা হয়েছে, অনেক গরম লাগছিল।
K G F.
এখন মনে করেন এভাবে এরকম করে ভিডিও করতে করতে অভ্যাস হয়ে গেছে। আমি সিএনজির সামনে, আগে তো আপনার সিএনজির সামনে আমার ঘুমে ধরে যেত, এখন তিন চার বছর ধরে সিএনজির সামনে না বললে আমি যাইতে পারি না, আমার বেশি লাগে। মানুষকে একটা জিনিস ভিডিও করলে মানুষ কতটুকু পরিবর্তন হয়। আগে অনেক ভয় পেতাম সিএনজির সামনে, এখন সিএনজির সামনে যদি না বই আমার খুব বেশি বেশি লাগে। সিএনজির সামনে অনেক বাতাস আছে, কারণ অন্য সময় যদি আপনি সিএনজিতে যান অবশ্যই আর গরম লাগবে না। সামনে তো সামনে তো গরম আইতেছে, Bangladesh এর সর্বোচ্চ তাপমাত্রা হবে Bangladesh এ। Temperature is history of Bangladesh highest. এবছর ধারণা করে হইতেছে তাপমাত্রা অনেক বেশি হইব। তাই আমার উপরে যারা সিএনজির সামনে বেশি পান শেপ পান না, তাদের জন্য অনুরোধ, তারা সিএনজির সামনে দিয়ে যাবেন, ইনশাল্লাহ বাতাস থাকবে, অনেক ভালো হবে, ট্রাই করবেন।
ইফতারের আগে বাসায় যেতে পারলে বাসি, আর পনেরো মিনিট আছে ইফতারের। ইফতারের আগে যদি বাসায় যেতে পারি তাহলে ভালো হইব। হয়তো যেতে পারবো, গিয়া তাড়াহুড়া করে ইফতার করা লাগবো। এখান থেকে বেশি সময় লাগতো না, প্রায় আট দশ মিনিট। আর ইফতারে পনেরো মিনিট আছে, বাসায় যেতে আট দশ মিনিট। তো ইনশাল্লাহ ইফতারকে বাসায় করতে পারবি। ইফতার বাসায় করলে মজা লাগে, কারণ অনেকদিন তো বাইরে ইফতার করছি, বাসার মধ্যে কই কই দিন ইফতার করলাম। তো বিদেশ যদি জায়গা তো আম্মা আব্বারও আর দেখা পাইতাম না চার পাঁচ বছরের ভিতরে, দেশ আইতে আইতে তিন চার বছর। তো ইনশাল্লাহ দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি বিদেশ চলে যেতে পারি। বিদেশ গিয়ে শুধু বিদেশ না, সারা আমার টার্গেট অনেকটা দেশ ঘোরার, যদি পারি প্রত্যেকটা দেশে ঘোরার চেষ্টা করবো ইনশাল্লাহ, এরকম যদি তৌফিকে কুলায়। তো এখন আর বেশি কথা বলে বলবো না, ইফতারের সময় সবার সাথে দেখা হবে। আজানের আর বেশি সময় নাই, আজানের আর বেশি সময় নাই, খুব তাড়াহুড়ো করেছি। আর তিন মিনিট আছে আজানের, তো তিন মিনিটের ভিতরে আইছি আমি। এশিয়া ইয়াটা দেখলে যে না দেখাইলে আমার যেমন এখন শান্তি লাগে না, ইয়া যখন সুন্দর পাত হইব তখন আরো বেশি সুন্দর লাগবো। এই জায়গা যদি আমার না দেখাই এই জায়গাটা আমার শান্তি লাগে না এখন, সত্যি কথা যেটা। ইয়া দেখানি আমার খুব ভালো লাগে। এই যে দেখেন কতটুকু সুন্দর পাতা, কিছুদিন পরে বড়। তো আজকে সূর্য ডুবে গেছে, ইফতারের দশ মিনিট, কালকে তো ইফতারের আধা ঘন্টা গেছিলাম, আজকে তিন আট দুই মিনিট আছে, তো তাড়াতাড়ি বাসায় যাই, ইফতার কি দিয়ে করি দেখা হবে।
কাল কইতাছে, কয় ওদের লাগছে কয় অমুলা এই ইফতার করে, এই ইফতার করে, এই।
আজান পড়ে গেছে, বিসমিল্লাহির রহমানির রহিম।
এই।
তো গাইস কি কি করলাম সাদা সারাদিন তো দেখলেন, ইনশাল্লাহ সবাই আমাকে সাপোর্ট করবেন, কারণ অনেক দূরে গিয়ে যেতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমার চ্যানেলটা অনেক অনেক কিছু করতে পারি আমার চ্যানেল দিয়ে। তো সবাই আমাকে সাপোর্ট করবেন, অবশ্যই আমার চ্যানেলটি সবাই subscribe করবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।